সুপ্রিম কোর্টে শুনানি পিছিয়ে যাওয়ায় বেজায় ক্ষুব্ধ তিলোত্তমার বাবা মা। শীর্ষ আদালতে ফের পিছিয়ে গেল আরজিকর মামলার শুনানি। আগামী সতেরোই মার্চ এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। প্রায় চার মাস শুনানি পিছিয়ে যাওয়ায় বেজায় ক্ষুব্ধ তিলোত্তমার বাবা মা। শীর্ষ আদালতে শুনানি পিছিয়ে যাওয়ার পর তিলোত্তমার বাবার প্রতিক্রিয়া, সুপ্রিম কোর্টের ওপর তাদের ভরসা নেই। আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নিতে হবে। তবে আইনি লড়াইয়ের জবাব তারা আইনের মাধ্যমে দিতে চান।
মানে আন্দোলনের পরিধি অন্যরকমভাবে দিকে নিয়ে যেতে হবে ধীরে ধীরে। মানে আমরা যেটা বুঝতে পারছি, আমাদের চিন্তা ভাবনার মোড় যখন সুপ্রিম কোর্ট আমাদের দায়িত্ব নিতে চাইছে না, সুমোটো নিয়ে যখন আমাদের বিষয়টাকে গুরুত্ব দিতে চাইছে না, তখন আমাদের সেইভাবে চিন্তা ভাবনা করতে হবে।
কিভাবে চিন্তা করবো?
সেটা এখন আমাদের সমস্ত আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে কী কী ব্যবস্থা নেওয়া যায় সেভাবে ব্যবস্থা নিতে হবে।
মানে কি ব্যবস্থা?
মানে সেটা তো এখন জানি না, আন্দোলন নয়, আইনের ব্যবস্থা আইনের পথেই হবে।
আন্দোলন
সুপ্রিম কোর্ট আমাদের জন্য কিছু করবে না, এটা আমরা ভালোই বুঝে গেছি।
কেন ভাবলেন?
আজকে চার মাস ধরে স্বাভাবিক কারণে চার মাস একটা হট করে
এক মাস ধরে তো
তার দাবি, তদন্তের গতি প্রকৃতি নিয়ে তাদেরকে কিছুই জানানো হচ্ছে না। তাদেরকে না জানিয়েই শিয়ালদা আদালতে চার্জশিট জমা পড়ে গেল। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট চার মাস সময় নিলে নিম্ন আদালতে তো বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে।
বিচার ব্যবস্থা যে এরকম, আমরা তো কোনোদিন বিচার ব্যবস্থার পাল্লা মানে কাছে যাইনি, আজকে প্রথম গেছি। কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা এত সহজে বলা যায়, সেটাই একটা দেখে আশ্চর্য হচ্ছে। সিবিআই আমাদের সঙ্গে যোগাযোগ,
সুপ্রিম কোর্টে কোনো বিচার তো হচ্ছে না, সুপ্রিম কোর্টে মনিটরিং হচ্ছে,
যে মনিটরিং মনিটরিং সেটাও যে মিথ্যার উপরে দাঁড়িয়ে মনিটরিং হচ্ছে, সেটা তো আমাদের আশ্চর্য হয়েছে।
আজকে যেমন এতদিন টাইম কোনো জায়গায় যেমন থমকে গেল।
কি মনিটরিং হচ্ছে মিথ্যা?
সিবিআই যেমন বলছে যে আমরা সবসময় বাড়ির লোকে মা বাবার সঙ্গে যোগাযোগ রাখছি, আমরা তো কোনো কিছুই জানি না, তদন্ত কি পরিস্থিতি কি ব্যাপার।
আমরা তো কিছুই জানতে পারি না।
এবং ওরা বলেছিল, সিবিআই বলেছিল আগে থেকে যে চার্জশিট যখন আমরা দেবো তখন আপনাদের সঙ্গে কথা বলেই চার্জশিট দেবো, কিন্তু আমাদের তাও জানায়নি শিয়ালদা কোর্টে চার্জশিট জমা দিয়েছি। কদিন ধরে মেসেজ করে যাচ্ছি সাপ্লিমেন্টারি চার্জশিট কবে দেবেন কবে দেবেন, কিছুই জানছে সিবিআইকে, কিন্তু কোনো রকম কোনো উত্তর দিচ্ছে না।
আছে সিবিআই
যদিও বিচার প্রক্রিয়া নিয়ে কার্যত ধোঁয়াশায় তিলোত্তমার বাবা মা। তিলোত্তমার বাবার বক্তব্য, সুপ্রিম কোর্ট কিছু করবে না সেটা তারা ভালোভাবেই বুঝে গিয়েছেন। তাই তাদের এখন অন্যরকম ব্যবস্থা নিতে হবে। তার কথায়, এক আঙুল দেখালে তাদেরকে আবার চার আঙুল দেখাতে হবে, তবে সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমেই।
সব কিছু নিয়েই ধোঁয়াশা এখন, বিচার ব্যবস্থার উপরে, বিচার ব্যবস্থার উপরেই ধোঁয়াশার মধ্যে আছি।
কোন কোন বিষয়ে? কেন
লোয়ার কোর্টে ডে বাই ডে ট্রায়াল হচ্ছে। এবার তো আমি যে দেখছি চার চার সব চার মাস যদি টাইম সুপ্রিম কোর্ট নেয়, এখন যা সিবিআই তদন্তের পরিস্থিতি, চার মাসের মধ্যে তো লোয়ার কোর্টের সমস্ত তদন্ত মানে বিচার ব্যবস্থা শেষ হয়ে যাবে। তাহলে চার মাস সময় দেওয়ার কি দরকার ছিল? সুপ্রিম কোর্টের মনিটর কি করবে তাহলে? এখনই আমাদের এখন একান্ন জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষী অটোমেটিক হয়েই গেছে একটা প্রথম চার্জশিটে।
সাক্ষী কমছে?
হ্যাঁ, আর বারোটা সাক্ষী আছে বাকি আছে। সে আর কদিন লাগবে? চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, দশ দিন।
চাপ বাড়ানোর জন্য কোনো কথা বলে
এইবার আইনগত ব্যবস্থা নিতেই হবে। যেরকম আইন আমাদের বুড়ো আঙ্গুল দেখালে আমরা আইনকে এক আঙ্গুল দেখালে আমরা চার আঙ্গুল আইনকে দেখাবো, এটাই হচ্ছে আমাদের।
কিভাবে দেখাবেন আইনের সাথে লড়াই?
আইনের সঙ্গে কথা বলছি আমরা, আজকেই কথা বলবো।
অন্য পথ অবলম্বন করছেন।
আইনজ্ঞ আইনজ্ঞের পরামর্শ নেওয়া, আর কি পরামর্শ?
হ্যাঁ, আন্দোলনও বাড়াতে হবে।
তবে কি তারা সিবিআই এর উপর আস্থা হারাচ্ছেন? এই প্রশ্নের উত্তরে তিলোত্তমার বাবা নিজেদেরকে অন্ধের সঙ্গে তুলনা করলেন। তিনি বললেন, এটাই তাদের লাঠি, লাঠির ওপর যদি কেউ আস্থা হারায় তাহলে অন্ধ হাঁটবে কি করে?
আইনের উপর ভরসা রাখতেই হবে। যে দেশে বাস করি সে দেশের যে আইন ব্যবস্থা, তার উপরে ভরসা রাখা ছাড়া কোনো উপায়ও নেই।
সিবিআই ভূমিকা নিয়ে কি বলবেন?
কিছুটা তো এখন হতাশই মনে হচ্ছে যে আজকে যেমন কোর্টে দাঁড়িয়ে কথা সিবিআই উকিল বললো যে আমরা মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি, আজ পর্যন্ত আমরা কোনো কিছুই জানি না।
আস্থা হারাচ্ছেন সিবিআই এর উপর?
না, আস্থা হারালে তো হবে না, এটাই তো শেষ আমাদের মানে অবলম্বন। ওই অবলম্বনের উপরে, লাঠির উপরে কেউ অন্ধ কোনো লাঠির উপরে যদি মানে আস্থা হারায় তাহলে সে হাঁটবে কি করে? আমাদেরও সেই অবস্থা আর কি।
এই যে সিবিআই
তার সংযোজন, কাউকে কিছু জানিয়ে লাভ হবে না, কেউ এই ব্যাপারে সহযোগিতা করবে না, তাদেরকেই এর ব্যবস্থা করতে হবে।
আমরা কাউকে জানিয়ে কোনো লাভ হবে না, আমরা এটা বুঝে গেছি। কেউ আমাদের সহযোগিতা করবে না। এই ব্যাপারটা, আমার মেয়ে যে মারা গেছে তা নিয়ে কারোর সবাই মুখেই যত সব কথা বলছে, আসলে কারোর কোনো চিন্তা ভাবনা নেই।
কারো কিছুই যায়নি, শুধু আমাদের মেয়েটাই হারিয়ে গেছে।
আমাদেরই গেছে, যা গেছে আমাদেরই গেছে, আমাদেরই সব ব্যবস্থা করতে হবে।
অমিত শাহকে অমিত শাহর সাথে যোগাযোগের নতুন করে কিছু হয়েছে?
না, এখনো কিছু হয়নি, চেষ্টা দেখবো দেখি। তবে দেখছি যে কোনো কিছুতেই কোনো লাভ হবে না। আমাদের আইনগত ওরা যেমন আইনে আমাদের বললাম তো, আইনে যেমন ওরা আমাদের বুড়ো আঙুল দেখাচ্ছে, আমাদেরও চার আঙুল ওদের দেখাতে হবে।
অপরদিকে তিলোত্তমার মা বলেন, তাদের কাছে প্রতিটা সেকেন্ড মিনিট অত্যন্ত দামি, সেখানে চার মাস অপেক্ষা করাটা দীর্ঘ সময়ের ব্যাপার। তার কথায়, শুনানি পিছিয়ে যাওয়ায় তারা কিছুটা হতাশ হয়েছেন, কিন্তু তারা আশা হারাননি।
করে এক মাস,
মাস ধরে তো অপেক্ষায় ছিলাম, বসেই ছিলাম, এখন দেখি আবার চার মাস পিছিয়ে গেল।
এটা একটা লং টাইম।
এটা এটা একটা লং টাইম, আমাদের পক্ষে তো বেশি করেই লং টাইম, কারণ আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি, সেখানে একটা চার মাস তো অনেক টাইম।
হ্যাঁ লং টাইম মানে
আশা হারাচ্ছে।
আশা হারালে তো চলবে না, আশা হারালে তো মেয়ের বিচারই পাবো না। হতাশ কিছুটা হয়েছি, কিন্তু আশা হারাইনি, আশা আমরা রাখবই, চেষ্টা চালিয়ে যাব।
চেষ্টা চালিয়ে, আমরা চেষ্টা চালিয়ে যাব।
বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন?
তার সংযোজন, তাদের মেয়েকে কেন মেরে ফেলা হলো সেটা আজ পর্যন্ত জানতে পারলাম না, এটা জানতে না পারলে বেঁচে থেকে কোনো লাভ নেই।
যেভাবে আমার মেয়ের মৃত্যু হয়েছে, আজও আমি জানতে পারলাম না যে কেন আমার মেয়েটাকে মেরে ফেলা হলো, কি অপরাধ করেছিল যে তাকে বাঁচতেই দেওয়া হলো না। এটা না জেনে তো আমাদের বেঁচে থাকার কোনো মানে হবে না। যতদিন বেঁচে থাকবো এটার জন্যই লড়াই করে যাব, এটাই আমাদের জীবনের লক্ষ্য। অনেক স্বপ্ন ছিল, মেয়েটারও অনেক স্বপ্ন ছিল, সবই হারিয়ে গেছে সেই নয় তারিখ, আমাদের জীবনটাও থেমে গেছে। এখন বেঁচে থাকা শুধু ওর বিচারের জন্য।